বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাস ততো জয়মুদীরয়েৎ। একাদশ্যাং নমো দেব্যৈ মহাদেব্যৈ নমো নমঃ। পরাবিদ্যা দেহি মে নিত্যং সর্ববিদ্যা নমোস্তুতে। আজ আমরা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা Vijaya Ekadashi নামে জগতে প্রসিদ্ধ, তার সম্বন্ধে কিছুটা আলোচনা করব। এই একাদশী ব্রতটি আঠারোটি পুরাণের মধ্যে অন্যতম মুখ্য একটি যে পুরাণ, স্কন্দ পুরাণের মধ্যে এর লীলাটি বর্ণনা রয়েছে। এই একাদশীতে দেবী বিজয়া নামে পূজা গ্রহণ করেন এবং দেবতা স্বয়ং শ্রী গোবিন্দ। এই একাদশীর মাহাত্ম্য প্রসঙ্গে আমরা পুরাকালের একটি লীলা শ্রবণ করব। এই একাদশীটি উক্ত পূর্বে বর্ণিত যে চব্বিশটি একাদশী রয়েছে সেই একাদশীর মতনই যথাবিধি নিয়মে দশমী, একাদশী এবং দ্বাদশীতে যা যা নিয়ম সেটির ভিডিওটি আপনারা পূর্বের লিঙ্কে পেয়ে যাবেন, সেই রূপেই কিন্তু পালিত হবে। এই একাদশী ব্রত পালন করলে জগতে বিজয় লাভ করা যায়, অর্থাৎ বিশেষভাবে জয় লাভ করা যায়। এই একাদশী ব্রত পালনের সম্বন্ধে প্রজাপতি ব্রহ্মার কাছে দেবঋষি নারদ প্রশ্ন করেছিলেন যে হে পিতা, আপনি দয়া করে বলুন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম কি, বিধি কি, মাহাত্ম্য কি, কিভাবেই বা এই ব্রত পালন করা হয় তা আপনি দয়া করে আমাকে বর্ণনা করুন। এতৎ প্রসঙ্গে একাদশীর এই মাহাত্ম্যটি সেখানে বর্ণনা হচ্ছে সাত উনচল্লিশ। অনেনা বিধিনা রাজন যে কুর্বন্তি নরা ব্রতম ইহলোকম জয়স্তেষাং পরলোকং সদা জয়। এতৎ প্রসঙ্গে যেই লীলাটি নারদ মুনিকে প্রজাপতি ব্রহ্মা বলেছিলেন সেইটি পরবর্তীকালে কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠিরকে ভগবান গোবিন্দ তার প্রশ্নের উত্তরে এই একই লীলা, পূর্বের লীলাটি কিন্তু বর্ণনা করেছিলেন। চলুন আমরা সেই লীলাটি সম্বন্ধে শুনে নিই। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন সীতা দেবীকে অন্বেষণ করত সাগরের এক পারে এসে উপস্থিত হন, তখন এই বিশাল সমুদ্রকে দেখে ভগবান রামচন্দ্র তার ভ্রাতা লক্ষ্মণকে জিজ্ঞেস করলেন যে হে লক্ষ্মণ, তুমি বলো এই যে মহাসমুদ্র, সেটি আমি এবং আমার যে সৈন্য, সেই সৈন্য কিভাবে অতিক্রম করবে? এতৎ প্রসঙ্গে ভগবানের এই কথা শুনে শ্রী লক্ষ্মণদেব তিনি বললেন যে হে প্রভু, আপনি তো সর্বজ্ঞ, আপনি সবকিছুই জানেন, তথাপি আমার কাছে যখন এই প্রশ্ন করছেন তখন আমি আপনার ইচ্ছা পূরণ করার জন্য একটি কথা বলতে পারি যে আপনি এই যে সঙ্গমে যে এক মুনি রয়েছেন, সেই মুনির কাছে গিয়ে আপনি কিন্তু এই প্রশ্নের উত্তর যথাযথভাবে পেতে পারেন। ভগবান সেই মুনির ইচ্ছা পূরণ করার জন্যে, রাম দর্শনের যে ইচ্ছা সেটি তার পূরণ করার জন্যে ভগবান এই প্রশ্নের অছিলায় সেই মুনির আশ্রমে গিয়ে দর্শন দিলেন এবং সেই মুনিও কিন্তু পরব্রহ্ম ভগবান শ্রী রামচন্দ্রকে দর্শন পেয়ে অত্যন্ত কৃতকৃতার্থ হলেন এবং এই প্রশ্ন শুনে তিনিও বললেন যে হে প্রভু, যার নামে এই ভবসাগর উদ্ধার হয়ে যায় তার কি এই সমুদ্র লঙ্ঘন করার জন্য কোনো প্রশ্ন থাকার কথা? কিন্তু তথাপি হে প্রভু, আপনি যখন এই সৌভাগ্য আমাকে প্রদান করছেন তখন আমি বলতে পারি, আপনি এই যে সাগরের তটে আগামী যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, সেই একাদশী বিজয়া নামে বিখ্যাত, আপনি যদি এই একাদশী ব্রত পালন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার উদ্দেশ্য সাধিত হবে এবং আপনাকে অনুকরণ করে পরবর্তীকালের যে সমস্ত জীবাত্মা তারাও কিন্তু এই একাদশী ব্রতের অনুবর্তন করে তাদেরও বিজয় লাভ হবে। ভগবান রামচন্দ্র আপনি আচরি ধর্ম জীবেরে শেখায়, নিজে না আচরিলে ধর্ম অপরে শিখানো না যায়। তো সেই জন্যে সেই ইচ্ছা পূরণ করার জন্যেই কি করলেন না, ভগবান রামচন্দ্র নিজেই কিন্তু এই একাদশী ব্রত যথাবিধি নিয়মে দশমী, একাদশী এবং দ্বাদশী যুক্ত যে নিয়ম, সেই নিয়মে ব্রত পালন করলেন এবং অচিরেই কিন্তু সাগর রাজার সাহায্যে তিনি পরব্রহ্ম যে রাম নাম, সেই রাম নামের শিলার মধ্যে লিখে সেই শিলার দ্বারা সেতু বন্ধন হলো এবং অচিরেই কিন্তু রাবণ বধ হলো এবং জগজ্জননী মাতা সীতা পুনরায় কিন্তু ভগবানের যে পার্শ্বে বিরাজিত হলেন এবং এইভাবে কিন্তু ভগবান শ্রীরামচন্দ্রের যে অখণ্ড কীর্তি সেটি প্রতিষ্ঠিত হলো এবং ভগবানের ভগবান কিন্তু বিজয় লাভ করলেন। এতৎ প্রসঙ্গেই পুনরায় ব্রহ্মা নারদকে এবং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, এই রকমভাবে এই উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে কোনো ব্যক্তি যদি এই একাদশী ব্রত পালন করে তাহলে অবশ্যই তার কিন্তু বিজয় লাভ হবে এবং চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সমস্ত ফলই তার লাভ হবে এবং অন্তিমে মৃত্যুর পর তার পরম ধাম অর্থাৎ বৈকুণ্ঠ ধাম লাভ হবে। তো অবশ্যই সেই জন্যে কিন্তু আমাদের ভক্তিযুক্ত চিত্তে এই Vijaya Ekadashi ব্রত নিষ্ঠাপূর্বক পালন করা উচিত। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।